দেখো একটু সাজলাম অনেকদিন পরে এরকম।
এই সব সময় মুখটা এরকম কেন বানিয়ে রাখিস?
দেখো এই ডলটা, how how মাউ। আমি এতক্ষণ মোবাইল দেখলাম, মোবাইল কালকের কোনো কিছু নেই, কালকে স্কুল যেতেই হবে ওদের।
নমস্কার।
নিচ্ছি খাওয়া দাওয়া করে বাসনগুলো রেখে দিয়েছিলাম, তখন আর ধুইনি। নিয়ে আসলাম ব্যাগ বছরই ধরে। তো চলো কি কি নিয়ে আসলাম দেখো। একটা কর্নফ্লেক্স নিয়ে আসলাম। আপকা আপকা নিউ শুজ লানা হ্যাঁ। স্নান করে আসলাম, ওদেরকে স্নান করিয়ে দিলাম। তো এখন আমি রান্নার কাজে লেগে পড়ে গেলাম। তো তোমরা তো দেখতেই পার দেখেছো কিনা, এই যে সবজিগুলো কেটে রেখে ধুয়ে রেখে দিয়েছিলাম, আলুগুলো ভাজে দিব। আর সবজি এখানে ওই যে সবজিগুলো কেটে রেখেছি, ভাবছি এটা ভাজা করবো নাকি, কেটে নিয়েছি তো এরকম করে, তো ভাজা ভালো লাগে আর কি, তো এরকম করে দিব তরকারিতে। তো চলো এখন সবজিগুলো রান্না করে নিব। না খেয়ে ডিউটি চলে গেছে, আসবে একটু পরে। তো আমি একবারে ভাত রান্না করে দিই। না খেয়ে ডিউটি চলে গেছে, বুঝতে পারছো, খাইনি। তো বলছে আমি তাড়াতাড়ি করে আসবো, তো এখন কখন আসে বলা যায় না। তারপর ওখানে বাড়িতে ফোন করলাম, বাড়িতে আমার একটা দিদি ফোন করলো, মানে ওদের সঙ্গে কথা বললাম, মানে আমাদের একটা বাড়ির প্রবলেম চলছে, তো ওই জন্য ওদের সঙ্গে কথা বলতে বলতে কি হয়ে গেল, সেই দশটা থেকে কথা বলছিলাম। তরকারিগুলো ঢেলে দিই এখন, লবণ হলদি লবণ হলদি দিয়ে ঢেকে দেবো। ওই কি হলো কি হলো, আর ज्यादा आजकल মারতি হো না, এত মারপিট করে স্কুল যাবে বন্ধ আর আমরা মারপিট খালি মারপিট। গাইস তোমরা দেখতে পারলে না যে সবজিটা বসিয়ে দিলাম, সবজিটা বসিয়ে দিয়ে আমি কী কাজ করলাম বলো তো, আমি না থাম্বনেল বানালাম, থাম্বনেল বানানো ছিল না, ভিডিওটা আপলোড দিলাম, আপলোডে বসিয়ে এদিকে থাম্বনেল বানিয়ে ভিডিওটাতে সেভ করে দিয়ে দিলাম। এখন সবজিটা হয়ে গেলো, এখন সবজিটা খাবো। তো চলো দেখো আমার কত কী কাজ হয়ে গেল। মানে মোবাইলে যারা ইউটিউবে কাজ করে না তাদের কাছে সময় নেই কোথাও গিয়ে বসে দুটো কথা বলা বা আড্ডা মারার, কারণ ওই তো ভিডিওটা এডিটিং করো, এডিটিং করতে অনেকটা টাইম লেগে যায়, ভিডিওটা দেখো ঠিকঠাকভাবে এডিটিং হলো কিনা, আবার থাম্বনেল বানাও, আবার ভিডিওটা আপলোডে বসাও, আবার থাম্বনেল ঠিকঠাক হলো কিনা, মানে ট্যাক্স লাগাও, ট্যাক্স বসাও, আবার ডিসক্রিপশন সাজাও, অনেক কিছু ব্যাপার থাকে। তো এই করে করে আমার টাইমটা দেখো কী করে বারোটা বেজে গেল, সোয়া বারোটা বেজে গেল। এখন আমার সবজি হচ্ছে, এখনও ভাত হয়নি, কিছু হয়নি। তো সবজিটা বসিয়ে আমি থাম্বনেলটা বানালাম। তো চলো এখন সবজিটা কেটে নিই ফটাফট করে। ডাল রান্না করতে হবে আবার, জল দিইনি, একদম বিনা জলে কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ডাল রান্না করবো কি করবো না, এগুলো দিয়ে খাবো, একটু ঝোল ঝোল করে নিবো আর এগুলো দিয়ে খেয়ে নেবো।
এক ডাল এক ডাল খাওয়ারে মন হলো না। রান্না বান্না কমপ্লিট, একটু সেজে গুছে আছি দেখো, একটু সাজলাম অনেকদিন পরে এরকম। এতক্ষণ শুয়ে শুয়ে মোবাইল দেখলাম, মোবাইল দেখে ঠেকে এখন ঘুম পাচ্ছে, একটু ঘুমাবো। দেখো এই ডলটা, how how মাউ। আমি এতক্ষণ মোবাইল দেখলাম, মোবাইল ভিডিওটা আপলোড করে দিলাম, আবার যেগুলো ভিডিও করা ছিল সেগুলো ডিলিট করলাম। আর আমার পিঠের উপরে দেখো ও উঠে গেছে, কি আর করি, এখন বাজে তিনটে। দেখো ও ওখানে পড়ে পড়ে ঘুমাচ্ছে, আমি এই বিছানায় শুয়ে শুয়ে মোবাইল দেখছি। এই যে ডলটা আছে আমার সাথে, আরও দুইটা ছোট ছোট ডল আছে, এই যে একটা ডল, ওই যে একটা ডল,
नहीं, यहाँ पे भी है,
বহুত সারা ডল হ্যাঁ। তো
पूरा बिखरा पड़ा है। देखो यहाँ पे भी है।
এই ডলটা নিয়ে আমার মেয়ে, বড় মেয়ে ঘুমায়। তো দেখো আমি শুয়ে শুয়ে এতক্ষণ ধরে মোবাইল দেখছি, ভাবছি একটু ঘুমাবো, তো ঘুমাতে চাইছি, ঘুমাতে। আমার বড় ওই বিছানায় পড়ে পড়ে ঘুমাচ্ছে, আমি এদিকে মোবাইল দেখে মোবাইল দেখে ডাটাটা শেষ হলো। এখন
वैसे अभी आ जाओ, खेल लेते हैं, ठीक है?
একটু ঘুমাই, বিকালে আবার ওয়াকিং করতে যাব। চলো একটু ঘুমিয়ে নিই। একটু আইলাইনার মাস্কারা দিয়েছি, দেখো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্য জানাবে।
ठीक है, चलो रेखू के घर चलते हैं। टिंग टोंग खड़ी कर।
আইলাইনার দিয়েছি একটু। দেখো আমার মেয়েরা খেলছে, স্কুল নেই কিছু নেই, কি করবে, ওই জন্য সারাদিন ওখানে বসে বসে খেলে ওরা দুইজনে রুমের ভিতরে।
अरे टिंग
স্কুল যায় না, কালকে স্কুল পাঠিয়ে দিতে হবে অবশ্যই, কালকে স্কুলে স্কুলে পাঠিয়ে দিবা অবশ্যই।
टोंग।
কালকে আর কোনো কিছু নেই, কালকে স্কুল যেতেই হবে ওদের,
अरे आप आप अपने नमस्कार नमस्कार, आप क्या रेखू के ये पापा मम्मी है, ऐसे बोल।
কালকে অবশ্যই পাঠাবো। আজকে দুপুরে খেলাম সবজি ভাত, রুটি করেছি। রুটি।
नहीं
একটু ঘুমানোর পরে এখন বাসন ধুয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করে বাসনগুলো রেখে দিয়েছিলাম, তখন আর ধুইনি নেই। খেতে বসে বসে দুজনের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছিল, খেতে বসে বসে খেতে খেতে, ওই জন্য আমি বাসন রেখে ওদের চলে গেছি, ওরা বাসন রেখে দিয়েছি, ও টিভি দেখছিল, আমি ঘুমোচ্ছিলাম। তো এখন বাজে চারটা বাজে, তো ঘরে তো বন্ধুরা দেখো, এখন আমি দুপুরবেলা ঘুম থেকে উঠে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ দুপুরবেলা বাসন মাজিনি।
गिर गया।
খেতে বসছে দুজনে মিলে কথা বলতে বলতে একটুখানি তর্ক লেগেছে, ওই জন্য খাওয়া দাওয়া করে আমিও বাসন রেখে দিয়েছি। আজকে কোনো দিন আমি বাসন এরকম করে রাখি না, আজকে ফার্স্ট টাইম আমি এরকম করে রেখে দিলাম খাওয়া দাওয়ার পরে বাসন। ওই ও রেখে দিয়েছে, ওই আলাদা ঘরে ঘুমাচ্ছিল, আমাকে ডাকছিল ওখানে, বলছে কী করছো তুমি ওখানে। তারপরে আমি শুনিনি, আমি আলাদা ঘরে শুয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে দেখছি বাসন পড়ে রয়েছে, তো বাসন টাসন মেজে বাইরে একটু আসলাম। প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে দেখো, আর ঘুমিয়েও ছিলাম একটুখানি। তো এখন যাব আমি ক্যান্টিনে, তো রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে বেরোলাম, দেখি ক্যান্টিনে যাই। তো ক্যান্টিনে যাওয়ার জন্য ওই যে কার্ডটা নিয়ে নিয়েছি, তো ক্যান্টিনে যাই অনেক কিছু নেওয়ার আছে, দেখি কী নেই। আর সবজির মধ্যে কিছু নেওয়ার আছে, একটু ফল ফুল নিয়ে আসো। দেখো আমি ক্যান্টিনে গেছিলাম, ক্যান্টিন থেকে অনেক কিছু দেখো নিয়ে আসলাম, ব্যাগ প্রচুরই ধরে। তো চলো কিছু নিয়ে আসলাম না নিয়ে আসলাম।
ক্যান্টিন থেকে আসলাম, জল ক্যান্টিনে গেছিলাম অনেকক্ষণে, জলও নিয়ে আসলাম। আর তারপরে ক্যান্টিন নীলাক্ষী বল সরিয়ে তো দেখো কী কী নিয়ে আসলাম, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
नहीं।
দেখো কর্নফ্লাক্স নিয়ে আসলাম একটা, একটা কর্নফ্লাক্স নিয়ে আসলাম, একটা কর্নফ্লাক্স, মুগফুলি দানা, তারপরে এই মাইক্রো ডাল, এই যে ডাল, মুসুর ডাল, তারপরে আলু নিয়েছিলাম, তারপরে বিস্কিট নিলাম, তারপরে এই দেখো ভুজিয়া, একটা পেয়ার সাবান, একটা হলো নমকিন। তো এগুলো হচ্ছে, এদিকে বলছি পয়সা নেই, কিন্তু এদিকে দেখো কতগুলো খরচা নিয়ে আসলাম। স্ক্রিনশট নিয়ে নাও, পয়সা নাই তবুও এতগুলো জিনিস নিয়ে আসলাম, ভাবতে পারা যায়? তো যেগুলো লাগবে সেগুলো তো নিতে হবে। छोटा हो रहा है तो आपके लिए न्यू शूज लाना पड़ेगा।
हाँ वही तो चाहिए था।
आपका आपका न्यू शूज लाना है। आपका बड़ा फट गया क्या?
पता नहीं क्या होता है, ऐसा बनाना पड़ेगा। ऐसे कर दूंगा पूरा दिन रहूंगी तो ऐसे यहाँ पे
তো দেখলে তো বন্ধুরা, ক্যান্টিন থেকে অনেক কিছু জিনিস নিয়ে আসলাম। যদিও বলছি পয়সা নেই, কিন্তু যেগুলো দরকারি সেগুলো তো লাগবেই, তাই না? তো এগুলো আমি জিনিসগুলো এখন রেখে দিব। ডাল ডুল নিয়ে আসলাম, প্রত্যেক দিন ওই ঠাকুরি কালার ডাল, মানে কালো ডাল, মাসকালাই বলে, সেই ডাল খেতে খেতে আর খাবার মন করে না, ওই জন্য আমি ক্যান্টিনে গেলাম, একটু ডাল ডুল নিয়ে আসলাম। তো অনেক কিছু জিনিস আনলাম আর কি।
ক্যান্টিন থেকে এসে জল টল এনে আবার এখন যাচ্ছি এদেরকে পার্কে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য।
এখন যাচ্ছি পার্কে, আর ক্যান্টিন থেকে অনেক কিছু জিনিস নিয়ে আসলাম, তোমরা তো দেখতেই পারলে।
स्कूल गया था हम लोग संडे को तुम कब आए?
আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু বলবে।
मैं तो आया था।
स्कूल गया था आज?
हाँ गया था।
ड्रेस लिया?
आज हमारा पहला लेंगे,
कल
बुक लिया? बुक्स अच्छा कल जाएगी वो।
कल भी लेंगे, वो दोनों चीज कर लेंगे। ये कब आएगी?
खेलो खेलो ক্রিকেট খেলো। তো বন্ধুরা দেখো সন্ধ্যার সময় দুধ নিয়ে আসলাম, ও এখন চা বানাতে লেগে গেছে। দেখো চা বানাচ্ছে, ও খাবে আর কি, ও চা বানাতে খুব এক্সপার্ট আর কি, চা বানানোর এক্সপার্ট। তো দেখো চা বানাচ্ছে, দেখতে পাচ্ছ? আর আমি বানাবো হলো এই যে কালাইগুলো দেখতে পাচ্ছ, সেই কালাইগুলো এনে ভিজিয়ে রেখেছি, একটু বড়া ভাজবো ওগুলো বড়া, কারণ ভালো লাগে না আর ওই সবজিও নেই ঘরে, ভাবছি একটু বড়া টড়া ভেজে খেতে হবে। এগুলো একটু মিক্সিতে পেস্ট করে বড়া করে নেবো, করলে পরে একটু খাবার রুচি টুচি আসবে। কত কষ্ট করে এখানে খাচ্ছি আমরা, একটু সুয়াদিষ্ট খাবার।
সন্ধ্যার সময় ওয়াকিং করে আসলাম আর দুধ নিয়েও চলে আসলাম। এখন বাজে সাড়ে সাতটা পৌনে আটটার মতন। তো আমি ওই যে কালাইগুলো ভিজে রেখেছিলাম না ক্যান্টিন থেকে নিয়ে আসার পরে, বললাম না ওই এক সবজি আর ভাত খাওয়ার ভালো লাগে না, তো একটুখানি কালাই ভিজে রেখেছি, সেই কালাইগুলো এখন পেস্ট করে নিব আর বড়া করে নিব সেগুলো। আর ও করছে ওদিকে চা।
আগে ছিল তেরো টাকা করে আলু, এখন
কালাইগুলো পেস্ট করে নিয়ে নিলাম। অনেক দিন পর এখন মানে এই বড়াটা খাবো আর কি। তো লবণ আর হলদি মিক্স মিক্স করে নিয়ে নিব। তো লবণ হলদি দিয়ে নিচ্ছি আর মেখে নিয়ে নিব। ওখানে একটু কাঁচা লঙ্কা রসুন দিয়েছি আর পেঁয়াজ কেটে দিব। আরও যদি খেসারি কালাইয়ের বড়া হয় না তাহলে তো আরও হেভি লাগে। তো খেসারি কালাই নিয়ে আসিনি, বাড়িতে রেখে এসেছি। এবার বাড়ি গেলে নিয়ে আসবো আমাদের আমাদের বাবার বাড়ির ওখান থেকে। আমার শ্বশুরবাড়ি এখানেও পাওয়া যায় না সেরকম খেসারি কালাই। তো দেখো কালাইগুলো আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর ওকে বলছি দাঁড়াও একটুখানি, আমি চা, তুমি তো চা করলা, একটুখানি দাঁড়াও পকোড়াটা করে দিচ্ছি, পকোড়া দিয়ে চা খেতে দারুণ লাগে। ও বলছে আমি খাবো না, আমি এমনি খাবো। তো ঠিক আছে, ও খেয়ে নিল। আমা আমি বলছি তাহলে আমার জন্য ওই চাগুলো ঢেলে রাখো আর দুধ গরম দিতে হবে, সেই জন্য বর্তনটা ওকে ধুতে বলছি, মানে বাসনটা। তো দেখো আমি এখন বড়াগুলো এক এক করে দিয়ে দিলাম, এখন উল্টে পাল্টে দিব। তো এখন উল্টে পাল্টে দিয়ে তারপরে একটুখানি তেল বেশি করে দিলে তাড়াতাড়ি হয়ে যায়, আর ছোটো ছোটো করে দিলেও আরও তাড়াতাড়ি হয়ে যায়। আর চলো তো বড়াটা উল্টাতে উল্টাতে তোমাদের সঙ্গে কিছু কথা বলে নেই। তো মানে যারা আমার ভিডিওগুলো দেখছো, প্রত্যেক দিন আমি দেখছি, দেখছো, তোমরা সবাই একটা করে কমেন্ট করো গো, কোথা থেকে কে দেখছো, তাহলে আমার ভালো লাগবে। আর লাইক করে দিও, সবাই লাইক কেন করছো না? আর যারা নতুন দেখছো চ্যানেলটা আমার সাপোর্ট করে পাশে থেকো, এভাবে ভালোবাসা দাও। তো চলো পকোড়াগুলো হয়ে গেল, এখন আমি খেয়ে নিব একটুখানি চা দিয়ে। তো চলো ঝটপট করে, আমি অনেকেই দেখছি তোমরা আমার ভিডিও দেখছো, এত এত ভালোবাসা দিচ্ছ, এত এত সাপোর্ট করছো, প্লিজ এভাবে সাপোর্ট করো, এভাবে ভালোবাসা দিয়ে। আর আমি তাহলে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো, প্রত্যেক দিন আমি।
কর্নফ্লেক্স, ওরা কর্নফ্লেক্স খাবার জন্য কতটা এক্সাইটেড দেখো। এরা রুটি খেলো আধা আধা, কিন্তু এটা খাবেই, এটা খাবেই। দেখো এটা খুলছে এখন, হুম, মুখে এক মুখ হাসি দেখো, হুম, দাঁত ভাঙা বুড়ির এক মুখ হাসি দেখাও তো, দাঁত ভাঙা
दीदी दांत दांत दिखाओ ना, दांत किसकी जरूरत चाहिए, किसकी जरूरत।
টিট দেখাও। হুম, এটার ভিতরে তুমি ঢুকে যাও। হুম হুম হুম, वही तो आपका दादू का घर में <clears throat> वो मकाई है ना, मक्खन कौन तो है वो, वो सब पेस्ट करके ऐसे बनाया गया है। देखा तो कैसे है, वो तो मीठा मीठा लगता है, देखो खा के।
अब देखो देखो कौन के
कौन है तो है, स्वीट है वो।
मम्मी जाओ दूध पिलाओ।
আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। এখানেই শেষ করে দিচ্ছি, বাই বাই, সবাই ভালো থেকো।